একশো দিনের কাজের বকেয়া টাকা এবং আবাস যোজনা থেকে পশ্চিম বাংলাকে বঞ্চিত করার প্রতিবাদে কেন্দাফাড়ির অন্তর্গত হিজলগোড়া মোড় থেকে চিচুড়িয়া মোড় পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে জামুরিয়া ব্লক দুই নম্বরের যুব সভাপতি পঞ্চানন রুইদাসের নেতৃত্বে এক বাইক মিছিলের আয়োজন করা হয়। প্রায় কয়েকশো মোটর বাইক নিয়ে মিছিলটি করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী। বলেন, একশো দিনের কাজের বকেয়া টাকা এবং আবাস যোজনা থেকে পশ্চিম বাংলাকে বঞ্চিত করার প্রতিবাদে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মোটর বাইক নিয়ে মিছিল করে প্রতিবাদ করা হয়।
বঞ্চনা বাংলার প্রতি, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ র্যালি করার জন্য। আজকে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আসছে, সে নির্বাচন ভারতবর্ষের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আগামী দিনে ভারতবর্ষের ক্ষমতা, যে হিটলারি ফ্যাসিস্ট একটা সরকার চলছে নরেন্দ্র মোদী অমিত শাহ নেতৃত্বে, সেই সরকারের হাতে ক্ষমতা দেব না আগামী দিনে ভারতবর্ষে মানুষের উন্নয়নের জন্য, ভারতবর্ষে গরিব মানুষের খেটে খাওয়ার জন্য যিনি বক্তব্য রাখবেন, যিনি লড়াই করবেন, সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা ক্ষমতা দেব। আজকে যেভাবে বিভিন্নভাবে বাংলাকে হেনস্থা করা হচ্ছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে লড়াই করেছেন যে গরিব মানুষের টাকা কেন দেওয়া হবে না। আজকে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ রেখে দিয়েছে, টাকা দেয়নি। আজকে গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে। আজকে আমরা বিভিন্ন ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা বলতে চাই যে এই টাকা নরেন্দ্র মোদী অমিত শাহ কেন্দ্র সরকারের বিজেপির বাপের টাকা নয়, এই টাকা বাংলা মানুষের হকের টাকা। এই টাকা দিতে হবে, আর এই টাকা না দিলে বাংলা জানে তার দাবি কিভাবে আদায় করতে হয়।
তিনি জানান, কেন্দ্রীয় সরকার যদি ভাবে একশো দিনের বকেয়া টাকা এবং আবাস যোজনা থেকে পশ্চিম বাংলার মানুষকে বঞ্চিত রেখে তাদের কাছে টেনে নেওয়া যাবে, তবে বিজেপি সরকার সেটা ভুল ভাবছে। আগামী দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আসছে, সেই নির্বাচন পশ্চিমবঙ্গের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। পশ্চিমবঙ্গের মানুষকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, কেন্দ্রের অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর যে সরকার চলছে সেই সরকারকে সমর্থন করবে নাকি মমতা ব্যানার্জির সরকারকে সমর্থন করবে। জামুরিয়া ব্লক দুইয়ের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পঞ্চানন রুইদাস বলেন, কেন্দ্র যতদিন এই গরিব শোষিত বিজেপি সরকার থাকবে ততদিন বাংলার মানুষ সবকিছু থেকে বঞ্চিত হবেন।
আবাস যোজনার টাকা এবং বাংলাকে আর্থিকভাবে যে বঞ্চনা করছে তার প্রতিবাদে আমরা যুব সমাজ আজ জামুড়িয়া ব্লকে বাইক র্যালি করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের নবনিযুক্ত পশ্চিম বর্ধমান জেলা যুব সভাপতি মাননীয় পার্থ দেওয়াসী মহাশয়, আছেন যুব জেনারেল সেক্রেটারি প্রেমপাল সিং মহাশয়, আছেন আমাদের ব্লকের সভাপতি মাননীয় সিদ্ধার্থ রানা মহাশয়, এবং আছেন আমার সমস্ত যুব ভাই বন্ধুরা এবং মাদারে দাদারা এবং মহিলা নেত্রী সবাই। আমরা আজকে কেন্দ্রীয় সরকারের প্রতিবাদে আমরা বিক্ষোভ বিক্ষোভে নেমেছি। কেন্দ্রীয় সরকারকে যতক্ষণ না আমরা দিল্লির মসনদ থেকে হাঁটাতে পারছি, গরিব মানুষের দুর্দশা বেড়েই যাবে। তাই আমরা প্রতিদিন যে নিত্যদিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, তার প্রতিবাদে আমরা আজ যুব কংগ্রেস যুব সমাজ নেমে পড়েছি।
এমনকি দিনের দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়তেই থাকবে। আগামী দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, তাই চলুন দু হাজার চব্বিশে কেন্দ্রীয় সরকারকে উপড়ে ফেলে তৃণমূল সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এদিন বাইক মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রেমপাল সিং, জামুরিয়া ব্লক দুইয়ের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পঞ্চানন রুইদাস, জামুরিয়া ব্লক দুইয়ের তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ রানা, দীনেশ চক্রবর্তী, পুতুল ব্যানার্জি, উদীপ সিং, সন্দীপ সিনহা, আদিত্য লাহা, মহেশ পাসওয়ান, প্রদীপ বাউরি, পরিমল মিত্র, জুয়েল কাজী, শেখ জোজো, এছাড়াও তৃণমূল কংগ্রেসের কয়েকশো তৃণমূল কংগ্রেস কর্মী। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।